পঞ্চম শ্রেণী ও বৃত্তি পরীক্ষার্থী শিক্ষার্থীরা, তোমাদের right form of Verb এর একটি সাজেশন আজকে আমরা পড়ব। এইটি হচ্ছে প্রথম ক্লাস, পরবর্তীতে আরও কিছু right form of Verb এর সাজেশন দেওয়া হবে, তোমরা মনোযোগ সহকারে শোনো এবং দেখো। প্রথম সেন্টেন্সটা হচ্ছে Seema dash be at home. তাহলে এখানে দেখো সীমা আছে, কি আছে? সীমা। তাহলে সীমা একটা নাম, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আমরা জানি বি বলতে বোঝাচ্ছে am, is, are, was, were. যেহেতু এখানে অতীত নির্দেশক কোনো শব্দ নেই, সেই ক্ষেত্রে বি বলতে ইজ বোঝাবে, এম is আর। তাহলে এম is আর এর মধ্যে প্রথমে আমরা সীমা, সীমা যেহেতু নাম, নামের পরিবর্তে আমরা কি বসাই? ইজ বসাই। তাহলে এখানে কি বসবে? ইজ বসবে, ইজ। তাহলে এখানে ইজ বসবে। আশা করি বুঝেছ। তারপরেরটা দেখো, food dash give us energy. তাহলে এখানে গিভ আছে, ভার্বটা কি? গিভ। তাহলে ফুড হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, হ্যাঁ, কোনো নাম বোঝাচ্ছে। ফুড মানে খাদ্য, তাহলে খাদ্য আমাদেরকে শক্তি দেয়। তাহলে এখানে গিভ আছে, গিভ থাকলে যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাহলে এই ভার্বের সাথে মানে এই গিভের সাথে কি বসবে? একটা এস যুক্ত হবে। তাহলে গিভ এর সাথে কি যুক্ত হবে? একটা এস যুক্ত হবে। তাহলে গিভ আছে, গিভের সাথে একটা এস যুক্ত করে গিভস হবে, ঠিক আছে। The doctor visit Seema last night. Doctor গতকালকে সীমাকে দেখতে এসেছিল। তাহলে দেখো এখানে লাস্ট আছে, দেখো এখানে লাস্ট। আমরা জানি কোনো সেন্টেন্সে যদি লাস্ট থাকে তাহলে বুঝবা এটা পাস্ট ইনডিফিনিট টেন্স। আর পাস্ট ইনডিফিনিট টেন্স হলে যে ভার্বটা হবে এই ভার্বের পাস্ট ফর্ম হবে। তাহলে এখানে একটা ভিজিটটা লিখি, ভিজিট, ভিজিট লেখার পরে ভিজিটের পাস্ট টেন্স হচ্ছে ভিজিটেড, খালি ইডি যুক্ত করে দেবা, কি? ভিজিটেড। তাহলে ভিজিট হয়ে যাবে ভিজিটেড। তার পরের সেন্টেন্সটা দেখো, he is read a book, সে একটি বই পড়ে। এখানে দেখো একটা ইজ আছে, ইজ হচ্ছে অক্সিলারি ভার্ব। Is হচ্ছে কেন অক্সিলারি ভার্ব? কারণ আরেকটা ভার্ব আছে রিড। তাহলে দুইটা যদি ভার্ব থাকে পাশাপাশি তাহলে প্রথম ভার্বটা হয় অক্সিলারি ভার্ব। আর অক্সিলারি ভার্বের পরে যদি এই যে এম is আর এর পরে যদি ভার্ব থাকে তাহলে এই ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, কারণ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন অনুযায়ী এম is আর ভার্বের সাথে আইএনজি। তাহলে এখানে রিড আছে, আগে রিডটা লিখো, রিড, রিড এর সাথে কি যুক্ত হবে? আইএনজি যুক্ত হবে। রিড এর সাথে হবে আইএনজি, রিডিং, ঠিক আছে। তাহলে রিড হয়ে যাবে রিডিং। পরের সেন্টেন্সটা দেখো, my cousin dash live in the UK. তাহলে কাজিন কি করে? ইউকেতে বাস করে, মানে আমার চাচাতো ভাই অথবা মামাতো ভাই অথবা মামাতো বোন কি কি করে? ইউকে মানে ইউনাইটেড কিংডম, যুক্তরাজ্যে বাস করে। তাহলে এটা একটা সাধারণ ঘটনা, সাধারণ ঘটনা সবসময় প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হয়। যেহেতু my cousin, cousin একটা বোঝাচ্ছে, একজন বোঝালে লিভের সাথে কি হবে? ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে। যেহেতু এখানে এস ই আছে তাহলে এখানে খালি এস যুক্ত করে দিলেই হবে।
তারপরে লেখো I dash B সীমা, তাহলে এখানে একটা বি আছে, বি মানে কি am is are was were. যেহেতু আয়ের সাথে আমি বুঝেছিলাম আয়ের সাথে কি বসে, এম বসে, তাহলে এখানে বি বলতে কি বসাবা, এম বসাবা, ঠিক আছে। তারপরে দেখো I like walk in the park, আমি পার্কে হাঁটতে পছন্দ করি, তাই না? তাহলে এই যে দেখুন লাইক আছে, লাইক অর্থ কি পছন্দ করা, আবার ভার্ব আছে ওয়ার্ক কাজ করা, তাহলে দুইটা ভার্বকে পাশাপাশি আছে না, দুইটা ভার্ব যদি পাশাপাশি থাকে তাহলে পরবর্তী যে ভার্বটা থাকবে সেই ভার্বটার সাথে আইএনজি যুক্ত হবে। দেখো এখানে ওয়ার্ক লিখবো, ওয়ার্কের সাথে আইএনজি যুক্ত করে দাও, হ্যাঁ ওয়ার্কিং, ঠিক আছে, এরকম। তাহলে our train leave in 10 minutes, আমাদের ট্রেন 10 মিনিটের মধ্যে ছেড়ে যাবে। এটা আমাদের দুইভাবে করতে পারি, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সও করতে পারি, আবার ফিউচার ইনডেফিনিট টেন্সও করতে পারি। যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে করি তাহলে প্রথমে আওয়ার ট্রেন মানে একটি বোঝাচ্ছে, একটা ট্রেন, তাহলে ট্রেন বোঝাচ্ছে এখানে, ট্রেন মানে কয়টা, একটা, একটা বোঝালে এখানে কন্টিনিউয়াস টেন্সে এম is আর বসবে, তাহলে একটি বোঝালে এখানে একটা ইজ বসবে, প্রথমে আমাকে এখানে একটা ইজ বসাতে হবে, ইজ, তারপরে লিভ বসাতে হবে, লিভের সাথে কি হবে আইএনজি, তাহলে লিভ যখন বসাবা তখন শেষে যে ইটা আছে সেটা উঠে যাবে, উঠে গিয়ে আইএনজি যুক্ত হবে, তাহলে লিভিং, ঠিক আছে। তারপরে দেখো in her free time she enjoy sewing, তাহলে শি আছে, দেখো শি, তাহলে শি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, ভার্বের সাথে এস যুক্ত হবে, তাহলে এনজয় আছে, এনজয়ের সাথে খালি এস যুক্ত করে দাও, এনজয়, এনজয় এর সাথে এস যুক্ত করলে হবে এনজয়স। পরেরটা দেখো my mother cook delicious meals every day for the family. এখানে বলছে এভরি ডে যদি কোনো সেন্টেন্সে থাকে তাহলে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হয়। যেহেতু my mother, মাদারটা হচ্ছে মা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য কুকের সাথে কি হবে, এস যুক্ত হবে। তাহলে লেখো কুক, কুক এর সাথে কি যুক্ত করবা, এস যুক্ত করবা। Kids, the kids play outside. দেখো এখানে ওয়াইল শব্দটা আছে, আমরা বুঝাইছিলাম যে ওয়াইল যদি থাকে তাহলে যে কোনো একটা সেন্টেন্স কি হবে, পাস্ট কন্টিনিউয়াস টেন্স হবে। তাহলে এই অংশটুকু কি হবে, পাস্ট কন্টিনিউয়াস টেন্স হবে। যেহেতু এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে তাহলে পর এই অংশটুকু পাস্ট কন্টিনিউয়াস টেন্স হবে। কারণ পাস্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন কি, সাবজেক্ট ওয়াজ ওয়্যার ভার্বের সাথে আইএনজি। দেখো সাবজেক্টটা, দেখো সাবজেক্ট হচ্ছে কিডস, দেখো একটা এস আছে, তার মানে কি এখানে প্লুরাল বোঝাচ্ছে, মানে অনেকগুলো শিশু বোঝাচ্ছে। আর যদি অনেকগুলো শিশু বোঝাতে তাহলে ওয়াজ না বসে কি বসে, ওয়ার বসে, ঠিক আছে, কি বসে, ওয়ার বসে। তাহলে ওয়ার, তাহলে ওয়ার প্লের সাথে কি হবে, আমি বলছিলাম প্লের সাথে আইএনজি হবে, PLAYING, playing, ঠিক আছে, তাহলে এখানে হবে প্লেয়িং। তারপরটা দেখো he dash buy a new pair of shoes yesterday. এখানে একটা লক্ষ্য করে দেখো ইয়েস্টারডে আছে, যদি ইয়েস্টারডে কোনো সেন্টেন্সে থাকে তাহলে আমি বলেছিলাম যে পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। বাই এর পাস্ট ফর্ম হচ্ছে বট, বাই এর পাস্ট ফর্ম কি bought, BOUGHT, GHT, bought, এই বট হবে এখানে, ঠিক আছে? I dash apply for a scholarship next semester. Next মানে পরবর্তী, মানে ফিউচার টেন্স। তাহলে এটা আমি ফিউচার ইনডেফিনিট টেন্সে আমি করতে পারি। তাহলে ফিউচার ইনডেফিনিট টেন্সের গঠন কি? সাবজেক্ট will বা শ্যাল, তারপরে মূল ভার্বটাই বসবে। উইল হচ্ছে কি? উইল হচ্ছে অক্সিলারি ভার্ব, কারণ আয়ের সাথে উইল বসে, তারপরে অ্যাপ্লাই আছে, অ্যাপ্লাই বসবে। পরে she dash read newspapers regularly to stay understand. এখানে রেগুলারলি আছে, দেখো রেগুলারলি, যদি কোনো সেন্টেন্সে যদি রেগুলারলি থাকে তাহলে বুঝবা এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। তাহলে শি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে এই রিডের সাথে কি বসবে? একটা এস যুক্ত হবে, রিড, এ হয়ে যাবে রিডস, ঠিক আছে, রিডস। ওয়াইল কথাটা আছে, তাহলে ওয়াইল কথাটা থাকলে এটা কি হবে? পাস্ট কন্টিনিউয়াস টেন্সে হবে। তাহলে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে হলে ওয়াজ ওয়ার হবে প্রথমে, যেহেতু ওয়ার্কার্স আছে মানে এস আছে মানে প্লুরাল বোঝাচ্ছে, শ্রমিকরা বোঝাচ্ছে, এই ক্ষেত্রে আমি ওয়াজ না বসায় কি বসাবো? ওয়ার বসে, কারণ প্লুরালের সাথে ওয়ার বসে। তারপরে রোড আছে, রোড লিখবো, রোড লিখে তার সাথে আইএনজি যুক্ত করব, কারণ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স কি হয়? Am is are, sorry was were ভার্বের সাথে আইএনজি। তারপরে দেখো they play chess when their parents came home. তাহলে এখানে দেখো হোয়েন আছে, তাহলে হোয়েন থাকলে পিছনের অংশ যদি পাস্ট ইনডেফিনিট আছে তাহলে আগেরটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে হবে। এই ক্ষেত্রেও দে এর সাথে কি বসে? ওয়্যার বসে, তাহলে এখানে ওয়্যার বসাবা, ওয়্যার বসাবা। তারপরে হচ্ছে প্লে এর সাথে আইএনজি যুক্ত হবে, প্লে এর সাথে আইএনজি যুক্ত হলে প্লেয়িং, প্লে এর সাথে আইএনজি যুক্ত হলে কি হবে? প্লেয়িং হবে, ঠিক আছে, প্লেয়িং। তারপরে দেখো I dash visit Cox's Bazar with my family next holiday. এই যে নেক্সট আছে, নেক্সট দ্বারাই বুঝবা যে এটা ফিউচার ইনডিফিনিট টেন্স বোঝায় অথবা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, নিকট ভবিষ্যৎ বোঝালেও প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হতে পারে। তাহলে এটা আমি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে করতে পারি যে আয়ের সাথে এম is আর বসবে, তাহলে আয়ের সাথে কি বসে? এম বসে, তাহলে এনে লিখবা এম, এই জায়গায় লিখবা এম, তারপরে ভিজিটের সাথে আইএনজি যুক্ত হবে, তাহলে আগে।